নমস্কার বন্ধুরা, Basanta Garden আপনাদেরকে আবারও স্বাগত। আজকে বলবো কুল সম্পর্কে। আপনারা অনেকেই নিজেদের বাগানে, বাড়িতে, ছাদ বাগানে, উঠোনে বিভিন্ন রকম কুলের গাছ লাগিয়েছেন। এখন তো অনেক ভালো ভালো কুলের গাছ এসে গেছে, অ্যাভেলেবেল হয়েছে। তো দেশি ছাড়াও আমার মনে হয় যে এখন ম্যাক্সিমাম লোকজন বিদেশি এক্সোটিক কুলের ভ্যারাইটিগুলো লাগাচ্ছেন। তো তার মধ্যে বেশ কয়েকটা আমিও সংগ্রহ করেছি এবং গত কয়েক বছর ধরে আমি ফলও খাচ্ছি। তো দেশির মধ্যে যেগুলো দেখেছিলাম সেগুলো আসলে আমরা ছোটোবেলায় যেগুলো দেখেছি নারকেল কুল এবং গোল কুল। গোল কুলও অনেক ভ্যারাইটি আছে, কয়েকটা হয় রাস্তার ধারে, গ্রামের আপনারা দেখে থাকবেন রাস্তার ধারে এমনি গজিয়েছে ছোট ছোট, যেগুলোর আপনি শুকিয়ে গেলে কুলের ভালো চাটনি বা আচার করতে পারেন। কিন্তু এখন যেটা দেখাবো আপনাদের, আমার কাছে আছে যে দু তিনটে ভ্যারাইটি, সবগুলোই হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। যতদূর আমি জানি এগুলো হচ্ছে আমাদের দেশি পদ্ধতিতেই হাইব্রিড করা হয়েছে, মানে ইন্ডিয়ার বা বাংলাদেশের ভেতরেই। তো আসুন দেখা যাক। এই যে এই গাছটা দেখছেন এবং তার পরের গাছটা, এই দুটোই হচ্ছে কুলের গাছ এবং দুটোই আপনার মানে হাইব্রিড গাছ, ইন্ডিজিনিয়াস নয়। তো প্রথমে দুখানা লাগিয়েছিলাম। এইখানে যে কুলের গাছটা দেখছেন আর তার পাশে যেটা দেখছেন গোড়াটা একটু মোটা, এইটা হচ্ছে আপনার বল সুন্দরী কুল। তো বল সুন্দরী কুল আমার বেশি ভালো লেগেছে। আমি দেখেছি এর মার্কেটে ডিমান্ড বেশি। সরস্বতী পুজোর আগে আমরা যখন হারভেস্ট করি, এটা বেশ ভালো ফলন হয়, ভালো শেপ হয়, কালারও ভালো হয় এবং ওটা বিক্রি ভালো হয়, খেতেও ভালো। যদি ঠিকঠাক গাছে পেকে যায় তাহলে দারুণ লাগে খেতে। আর তার আগে যেটা ছিল, আমি যেটা বললাম, আমি স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করছি, ফলন প্রচুর হয় এই গাছগুলোতে। লাল রঙের একটু লম্বা, যেটা আপনার কাশ্মীরি আপেল কুল। তো কাশ্মীরি আপেল কুলের সমস্যাটা কি হয়েছিল, আমি আসলে গাছটা তুলে ফেলেছি। এখানে এখন যেটা দেখছেন এটা অন্য গাছ। কাশ্মীরি আপেল কুলের এক তো হচ্ছে যে অনেক সময় দেখেছি যে সরস্বতী পুজো চলে এসছে তখনও কুলটা পাকেনি। আর দু নম্বর হচ্ছে যে একটু কষা টাইপের স্বাদ, মিষ্টি হয় গাছে, মানে পুরোপুরি পাকলে মিষ্টি হয়, কিন্তু একটু কষা টাইপের স্বাদ এবং রসের পরিমাণটা আমি দেখেছি কম। আবার সেই একই গাছের যখন অফ সিজনে ফলটা হয়, এই অ্যাকচুয়ালি এই কুলগুলোর সিজনে দুবার করে ফল হওয়ার টেন্ডেন্সি থাকে। তো অফ সিজনেরটাতে একটু কম হয়, পোকামাকড়ের আক্রমণ হয়। তো যাই হোক, সেই অফ সিজনের ফলটা কিন্তু বেটার খেতে কম্পেয়ার টু সিজনের ফল। তো যে কারণে আমি এই জিনিসটা একাধিকবার একাধিক সিজনে মানে লক্ষ্য করেছি। তো তার ফলে যেহেতু আমার এখানে জায়গার লিমিটেশন আছে, তো আমি ওই গাছটা তুলে ফেলে দিয়েছি। তো এই মুহূর্তে আমার কাছে কুলের হাইব্রিডের দুটো ভ্যারাইটি আছে। এইটা যেটা সামনে দেখছেন, এখন ছোট ছোট দানা হয়েছে, ফুল এসেছিল সেপ্টেম্বর মাসে, এখন ছোট ছোট দানা হয়েছে। তো এইটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল। মিস ইন্ডিয়া কুল দেখতে খুবই সুন্দর হয়, এটা ঠিক টাইমলি পেকে যায়, আপনি হারভেস্ট করে বাজারে নিয়ে যেতে পারবেন সরস্বতী পুজোর সময়। আর আপনারা জানেন যে কুল গাছের এমনিতে সারা বছর খুব একটা যত্নআত্তি লাগে না, খুব একটা হেডেক নেই। খালি আপনার যখন ফুল আসবে তখন থেকে হারভেস্ট করা অবধি আপনাকে একটু দেখাশোনা করতে হবে। তো মিস ইন্ডিয়া কুল আপনারা অনেকেই খেয়েছেন, অনেকেই দেখেছেন। দেখতে খুব সুন্দর হয়, যেখানে এর লাইটটা পড়বে একদম টকটকে আপেলের মতন লাল রং হয়ে যায়। আর খেতেও খুব সুন্দর, যথেষ্ট রস থাকে এবং মার্কেট ভ্যালুও যথেষ্ট পাওয়া যায়। আপনি নিজেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। যদি আপনার সেরকম ক্যাপাসিটি না থাকে, বাজারজাত করতে চান না আপনি, তো সেক্ষেত্রে আপনি নিজেও এনজয় করতে পারেন। আর আমি মাটিতে লাগিয়েছি, এটা 3 বছর বয়স হয়েছে। আপনারা চাইলে ইজিলি এটাকে টবে করতে পারেন। তবে ওই আর কি, যেহেতু আপনাকে ডাল কাটতে হবে প্রত্যেক মার্চ মাসে আমি ডাল কেটে দিই, তো মানে হার্ড প্রুনিং হয় মার্চ মাসে। তো সেক্ষেত্রে আপনি যখন বছরের পর বছর একবার করে হার্ড প্রুনিং করবেন, গোড়াটা মোটা হতে থাকে। তো ছাদ বাগানে এটা আপনি কত বছর রাখতে পারবেন সেটা আমার একটা সন্দেহ আছে। আপনারা যদি কেউ এটাকে 5 বছরের বেশি ছাদ বাগানে করছেন, আমাদেরকে কমেন্টে জানান, সেটা ইন্টারেস্টিং হবে। তো ওই আর কি, আর একটা উপায় আছে যে ছাদ বাগানে আপনার যখন গাছের গোড়াটা অনেকটা মোটা হয়ে যাবে, যদি আপনার হাফ ড্রাম অবধি তার ক্যাপাসিটি না থাকে হোল্ড করার, সেক্ষেত্রে আপনি ডালে গুটি কলম করতে পারেন, নিয়ে আবার লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, এগুলো খুব সহজেই হয়। বা এমনি যারা পারেন গ্রাফটিং করতে, গ্রাফটিং করে নেবেন, অসুবিধা নেই, প্রচুর অ্যাভেলেবেল এখন। তবে এই মিস ইন্ডিয়া কুলটা অবশ্যই রাখবেন। আর চলুন এবার পাশে যেটা আছে সেটা দেখাই।
এই যে ছোট ছোট দানা হয়েছে, এই যে ছোট ছোট দানা হয়েছে, ফুলও আছে। তো বন্ধুরা, এইটা হচ্ছে বল সুন্দরী গাছ। বল সুন্দরী এটা কিন্তু লম্বাটে হয় না, এটা গোল হয়, এটা কোনো নারকেল কুলের জাত নয়। আমি দেখেছি সরস্বতী পুজোর সময় এর ডিমান্ড বেশি, আর এটা পাকলে খেতেও দুর্দান্ত লাগে। শুধু যে মিষ্টি ভাত পাবেন তা কিন্তু নয়, এর কি বলবো, এর স্বাদের মধ্যে আপনি 70% মিষ্টতা, 30% টক, যেটা মাইল্ড। তো এই যে কম্বিনেশনটা আছে, এই কম্বিনেশনটা এটাকে একটা মারাত্মক টেস্ট দেয়। তো এটা এখনও আমি মনে করি যে অনেক নার্সারিতে পাওয়া যায়। আমি এটাকে কেটে ফেলিনি, আমাকে খুবই ভালো লাগে এই বল সুন্দরী ফুলটা খেতে। তো এগুলো পেকে গেলে বা হারভেস্ট করার সময় আমি আর একবার রিভিউ দেওয়ার চেষ্টা করব, আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা কুলের গাছ সংগ্রহ করতে চাইছেন বা যাদের কাছে নেই এখনও বা লাগাবেন বলে ভাবছেন, আপনারা এই ভ্যারাইটিটাও অবশ্যই সঙ্গে রাখতে পারেন। তো বন্ধুরা, এটা আর একটা মিস ইন্ডিয়া গাছের চারা। আপনারা দেখছেন কীরকম ফুল এসছে। খুব একটা যত্ন করা হয় না। আর এবছর আমি লক্ষ্য করছি যে এই পার্টিকুলার গাছটাতে ফল মানে ফুল একটু কম এসছে, প্রচুর প্রজাপতি ঘুরছে। সকালবেলা মৌমাছি দেখি, এখন তো প্রজাপতি দেখছি। আসলে আশেপাশে ধান প্রচুর। এই যে দেখুন ফুল এসছে, এর গুটি সেট হতে শুরু করেছে। একটু কয়েকদিন গেলে, এই যে কয়েকদিন গেলে এগুলো ফ্রুটগুলো আর কি গুটিগুলো ভালোভাবে দেখা যাবে। তো অবভিয়াসলি যেদিকে রোদ পড়ছে সেদিকে এগুলোর লুকস ভালো হয়, লুকস ভালো হলে আপনি দামও ভালো পাবেন। তো আমি বিক্রি খুব একটা করি না, আমি নিজে খাই, আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, উদ্বৃত্ত যেটা হয় সেটাই আমি শুধু বিক্রি করি। এই যে আমাদের এখানে মানে কাঁচামালের কুল, বিশেষ করে কুল পেয়ারা, এখানে লোকজন দাম দিতে চায় না কাঁচামাল। বাইরের যারা আছে তাদেরই রমরমা বেশি, যদিও প্রোডাক্ট একই হয়। তো এই ছিল আর একটা গাছ।